আর নয় লক্ষীর ভান্ডার। হ্যাঁ, ঠিকই শুনেছেন। কিছুটা বিস্মিত হচ্ছেন? চলুন বিস্তারিত এই রিপোর্টে শুনে নেওয়া যাক। আর নয় গত শনিবার মুর্শিদাবাদের ধুলিয়ান, শামশেরগঞ্জ ও বহরমপুরের এলাকা পরিদর্শনে যান রাজ্যপাল সিভি আনন্দ বোস ও জাতীয় মহিলা কমিশনের সদস্যরা। শামশেরগঞ্জের এক বাসিন্দা মহিলা কমিশনের সদস্যদের বলেন, মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় লক্ষীর ভান্ডার নিয়ে মহিলাদের উন্নয়নের দাবি করেন, অথচ শামশেরগঞ্জে দুজনকে নৃশংসভাবে খুন করার খবর পেয়েও পুলিশ আসেনি। তাই আমরা লক্ষীর ভান্ডার চাই না, চাই নিরাপত্তা। আর একজন বলেন, আমাদের সঙ্গে কারোর বিরোধ নেই, তবু আমাদের ঘরবাড়ি লুট হলো, এনআইএকে তদন্তের দায়িত্ব নিতে হবে। কমিশনের সদস্যরা কোনোরূপ মন্তব্য করতে চাননি এ বিষয়ে। জাফরবাদে যে বৃদ্ধ ও তার পুত্রকে খুন করা হয়েছিল, রাজ্যপাল এদিন তাঁদের বাড়িতে গেলে মৃত বৃদ্ধের স্ত্রী রাজ্যপালের পায়ে আছড়ে পড়ে বলেন, বাড়িতে 3 নাবালক ছেলে মেয়ে ও বৌমাকে নিয়ে আতঙ্কে রয়েছি। বাড়ির লোকেরা রাজ্যপালকে জানান, নিহত দুজনের দেহ 4 ঘন্টা রাস্তায় পড়ে থাকার পরে পুলিশ এসেছিল। তাই গ্রামে বিএসএফের স্থায়ী ক্যাম্প বসানোর দাবি জানিয়েছেন তারা। এনআইএ তদন্তের দাবিও ফের তোলা হয় তাদের পক্ষ থেকে। তাঁদের ন্যায় বিচারের আশ্বাস দেন রাজ্যপাল। রাজ্যের এইরূপ পরিস্থিতিতে লক্ষীর ভান্ডার এবং নিরাপত্তা কোনটি বেশি জরুরি? আপনার মতামত অবশ্যই কমেন্ট বক্সে কমেন্ট করে জানাতে পারেন।